গাইস দেখা যাক কে জিতে। গাইস দেন বাটপারি করছে ওরা, দুজন মারামারি লাগাইছে রেসের লেগা।
কি ভাই? গাইস দেখেন আমরা এখন কি পেয়ে গেলাম, একটি জেট প্লেন। এখন এটা লঞ্চ হবে। ও সো গাইস আজকে তামিমের বার্থডে এন্ড তামিমের বার্থডেটা আমি বলবো ওকে এখন যে ওকে আমি রাকিব হোসেনের সাথে দেখা করাতে নিয়ে যাব, কিন্তু এটা ফেক, ওইটা বুঝেই যাবে নাকি কিচ্ছু বুঝতেছি না। সো দেখি এখন আপনাদেরকে স্ক্রিন রেকর্ডার দিয়ে দেখাবো যে ওর সাথে কিভাবে আমি প্র্যাঙ্কটা করে দিই এন্ড বার্থডে গিফটটা কিন্তু অনেক জোস হবে নাকি। এন্ড গাইস এখন আগে ওকে আমি একটুখানি ফোনটা দিয়ে নেই এন্ড ফোন দেওয়ার পর আপনার সাথে দেখা করছি। হ্যালো,
কার সাথে যাবা?
মানে আমি, তুমি আর আরেকজন যাবে, তুমি কি যাবা রাকিব হোসেনের সাথে দেখা করতে?
মজা নিতেছো তুমি?
আর বিয়া সিরিয়াস যাবা?
কয়টা বাজে?
এই যে 4টার পর, তোমার ট্রিট দেওয়া শেষ হলে।
Like seriously?
Seriously মিয়া।
কে কে যাইবা? আমি, তুমি আর কে?
হ্যাঁ আচ্ছা রাখি, একটু পরে ফোন দেই।
বন্ধ।
গাইস ফুললি প্র্যাঙ্ক হয়ে গেছে, <laughs> ওইটা বুঝিও নাই যে মানে আমরা যে রাকিব হোসেনের দেখা করবো না, বলে হ্যাঁ হ্যাঁ কবে কয়টায়। <laughs> গাইস সেই হাই বলো, হ্যাঁ। <laughs> আচ্ছা গাইস তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা পুরোটি দেখো গাইস, আজকে অনেক মজা হবে গাইস। গাইস এই যে তামিমের বার্থডে গিফট এন্ড এটা দেখলে তো আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। ও উল্টা কেন? <laughs> আচ্ছা গাইস এটা দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন, তাহলে চলেন জলদি যাই আগে, বাই। এই যে গাইস আমাদের সামনে আছে এখন তামিম। এই দাঁড়াও, এই দাঁড়াও, এখন ওকে আমরা একটা গিফটটা দিব না। আচ্ছা এখনই নিয়ে নিবে,
দেখছেন বাটপার এমন বাটপারি করে, এমন বাটপারি করে দে।
এখন কোনো গিফট নাই, নো। আবার চাই, আরে এখন নাই, আসো।
দেখছেন এমন বাটপারি করে। গাইস আমার লগে এমন বাটপারি করে।
গাইস আগে বলেন, আগে কি ট্রিটটা লাগে না? এ ভাই তুমি বলো, আগে কি ট্রিট লাগে না?
হ্যাঁ লাগে তো।
অবশ্যই।
আগে ট্রিট তারপর গিফট।
গাইস কোনো ট্রিট নাই, আমি ওরে কোনো ট্রিট দিব না, ওরে আমি মজার লেগে আনছি। আমার গিফট দিব, আমি সুন্দর মতো জামুগা।
গাইস রেডি হয় না, ট্রিট দিব তারপর আলাম গিফট দিব।
আরে গাইস ওর কোনো গিফটই নাই, ওর কোনো গিফটই নাই, বুঝছেন?
এটা শুধু একটা বানায় নিয়ে আসছি।
হ্যাঁ ওর কোনো গিফটই নাই, গিফট নাই, গিফট নাই।
যদি প্র্যাঙ্ক হয় না গাইস, ওরে এমন ভাবে ট্রল করবেন কমেন্টে যদি উল্টা পাল্টা।
আরে ভাগো দিকতে ভাগো।
বাবু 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 বাবু।
হ্যাঁ
দেখি ব্লগার মানে কি হইব।
অ্যাকশন।
এখন আমরা একটি মজার জিনিস করব, একটি গেম খেলবো, ফানি গেম। তো এটা দেখার জন্য আপনারা এই ভিডিওটা লাইক দিয়ে দেন এন্ড গেমটা শুরু করি। তো গাইস এখন আমরা চ্যালেঞ্জটা হবে, এখান থেকে আমাদের রেস করে যেতে হবে। ওইটা আগে ভাগতেছে, কি হয়েছে ভাই?
আমি এদিক দিয়ে রেসপেক্ট করব।
কে কেন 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 কে এদিকে কি কি?
এই বেটা উস্তা গ্যাপ করুন, পাগল হয়ে গেছে। আমি এখান দিয়ে উস্তা গ্যাপ করব।
আরে গাইস এটা ভয় পেয়ে যাচ্ছে।
আমার শুয়ের এমনি অবস্থা টাইট।
আরে ফার্স্ট তুমি কও, ওকে বলো।
ভাই আপনি কে ভাই? আর ক্যামেরা কি?
কে ভাই আপনি?
এই এটা কার কি?
ওই ভাই ভিডিও করতেছেন কি ভাই? আপনি জানেন তো? এ ভাই যান,
গাইস, এটা আমার সাথে কি হলো? What
mobile ধর।
2,000 years later.
So guys, আমাদের এখন হচ্ছে এখানে দুজন রেস করবে, তো চলো তোমাদেরকে দেখাই। ওই যে গাইস, ওরা দুজন হচ্ছে রেস করবে গাছের মাঝখান থেকে। রেডি 1 2 অ্যাকশন আহো। গাইস দেখা যাক কে জিতে।
গাইস, দেখো চিটিং করছে।
গাইস চিটিং দেখছেন?
না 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 তুই।
ওই এই বোনা। গাইস দেন বাটপারি করছে, ওরা দুজন মারামারি লাগাইছে রেসের লেগা।
গাইস দেখেন আমরা এখন কি পেয়ে গেলাম, একটি জেট প্লেন। এখন এটা লঞ্চ হবে। ও এখন গাইস উড়লো না, ক্র্যাশ হয়ে গেল গাইস, কিন্তু এর আগে অনেক সুন্দরভাবে উড়ছিল।
হ্যাঁ উড়ে না দেখি এটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে উড়ে।
Okay bye.
ওহো
ও ভাই সাব, এটা যা উড়ছে গাইস একদম সেই। ভাই আসতে দেখেন, ভাই আসতে দেখেন
গাইস, গাইস কড়া ভাবে উঠছে, আমার চুলগুলো নষ্ট হয়ে গেছে তোমার সাথে পরে দেখা।
সেই গাইস। Bye bye. এখন গাইস ওই আমাকে ট্রিট দিতে নিয়ে আসলো, এই কিছু বলো হয়নি।
আমি এমনি চাই আছি
আচ্ছা গাইস, ওর থেকে আজকে এত খাবার খাবো যে আপনারা ভাবতেও পারবেন না কখনো। এন্ড গাইস এই গিফটটাতে কি আছে এটা আমরা একটু পরে খুলবো এন্ড ওকে দেখাবো। ওকে, আরে ভাই তুমি কি দেখতেছো এটা দেখবো আমি।
দয়া করে ভাই।
এই যে ভাই, এটাতে যা যা আছে সব নিয়ে আসেন যান। গাইস আমরা আজকে সব অর্ডার করব, সব মানে মেনুতে যা যা আছে চল আমরা অর্ডার করে আসি ভাই।
গাইস তোমাদেরকে কি বলবো, ওই আমার সবগুলো টাকা শেষ করে ফেলেছে। আজকে আমি ফকির ভাই তাইয়া আমার পুরা মানি ব্যাগ গাইস পাংখা হয়ে গেছে, মানি ব্যাগ পুরো শেষ, খালি মানে পুরো খালি।
এখন তুমি কি কিছু বলতে চাও?
আমি বলতে চাই কি, এই গিফটটা খোলার পরে অনেক মজা হবে। এই গিফটের মধ্যে দাম
ইয়েস, কিন্তু গাইস না না না, আচ্ছা খুলো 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 করো।
গাইস আমি এখন খুলবো, আর তো ভিডিও করা লাগবে, খুলবো।
গাইস এখন আনবক্সিং করতেছে এটা, দেখেন আপনারা।
গাইস দেখা যায় কি ভাই, অনেক হালকা, কি পাবো ভাই,
আরে ভাই অনেক দামি কিছু আছে গাইস, দামি কিছু না হলে কি আবার আমি দেই? এটা কোনো কথা গাইস?
আমি না হলে তোমার করে খারাপ
আরে ভাই তুমি খুলো খুলো খুলো
কি করছে এই কষ্ট দিয়া তুমি
ভাই, খুলো জলদি খুলো
একটু সময় দাও, তুমি এমন করতেছো।
খুলো খুলো,
গাইস দেখেন ব্যাগ, দেখছেন ব্যাগ,
আরে খুলো।
তুই আমার ব্যাটারি দিছে বস আমরা
ব্যাটারি না ভাই, এটা ভালো জিনিস, খুলো তুমি
অনেক দামি না?
ভাই, জলদি খুলো না
ভাই, এতগুলা পেপার পেঁচেছো কেন তুমি? আচ্ছা এটা
তুমি দেখো দামি জিনিস দেখো, দামি জিনিস দেখে
ভাই, কি করতাছই, খুলো। অফ অফ অফ, দাঁড়াও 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 দাঁড়াও, ক্যামেরাটা সেট করি।
ওয়াই
গাইস এটা যদি ভালো কিছু না হতো আবার আমি দিতাম? কখনো না, এটা অনেক ভালো কিছু। আমি ওকে,
দেখছেন করছে কি এই ব্যাটারি এদিকে দেখ ক্যামেরা, দেখছেন ব্যাগ
আরে আমি ওরে, খুলতে একটু হেল্প করে দাও, খুলো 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 খুলো, আমি আর একটু খুলতে হেল্প করি।
গাইস অনেক সুন্দর জিনিস
দেখছেন আমার
দাঁড়াও, মগ না গাইস, মগ না।
দিছে তামিম।
এই দেখেন গাইস, একটা চার্জার দিয়েছি। না গাইস চার্জার না, ওয়েট করেন, এটা বড়। এই যে গাইস, ভাইয়া তুমি একটু কিছু বলো।
গাইস আমি কি বলবো, বলতে চাচ্ছি কি এটা অনেক দামি গিফট।
এই যে গাইস দেখেন, এটা দেখছেন?
এখন দেখেন
কি দিতেছে আমার এই দেখছেন কি দিতেছে,
এখন দেখেন গাইস, এটা ভিতরে অনেক মজার জিনিস যেটা, ভাই কিছু বলো না এদিকে, রিঅ্যাকশন
কিছু বলো।
কি দিতেছে ভাই?
না, এটা নিজের হাতে খোলো,
আমার লাইট দিছে, ক্যামেরা ধরো।
গাইস দেখেন,
খোলো খোলো খোলো, নিজের হাতে খোলো, জলদি জলদি জলদি
দেখো দেখো গাইস, দেখেন দেখেন। ও
খোলো খোলো। আল্লাহ গাইস কি করে দিছুই? কি তামিম?
আর কিছু নাই,
না
আর কিছু নাই সিরিয়াসলি।
সিরিয়াসলি নাই। কি ভাই? গাইস আপনারাই বলেন, এই পেঁয়াজের,
গাইস কি দিছে দেখছেন? 1400 টাকা আমার চিজ খাওয়া, 1400 টাকা আমার চিজ খাওয়া, একটা 2 টাকা দামের পেঁয়াজ দিছে, এটা লাগবে না।
আরে গাইস এটা কি 2 টাকা দামের? আল্লাহ গাইস 5 লাখ টাকা তো প্রায় হবে এটা। আর এই জিনিসটা ফালা দিল গাইস।
ওই এটার দাম 5 লাখ টাকা। হ্যাঁ
এটা বলো হ্যাঁ গাইস, এটা প্রচুর দামি জিনিস, ওকে দিলাম পেঁয়াজ,
তুমি বেঁচে থাকো, তোমার কিডনির চেয়েও বেশি দাম।
আমি মনে করছি ভিতরে কি না কি আছে, হয়তো iPhone 16 Pro Max Pro Max দেই ভিতরে 500টা বাক্স দেয়া পেঁয়াজ ধরাই দিছে।
ওর চেয়েও বেশি দাম গাইস। গাইস এটা বলেন বার্থডে গিফট দিলে ভালো হয় না? আপনারা জলদি আগে সাবস্ক্রাইব করেন, তারপর ভিডিওটা দেখেন, ভালো করছে তোমার সাথে।
ভালো হয়েছে।
গাইস এত ভালো কোনো গিফট নাই, আপনারা ওর কথা শুনেন না, পরে দেখা করতেছি ভাই।
এই পেঁয়াজটা না আমরা বিক্রি করে আরো 5 লাখ টাকা দিব। দেখেন
গাইস ওকে দেখেন, আরে আরে এখন হয়নি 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 একটু গাইস, আরে ওই বেটা হয়নি তো।
ভাই এটা কে?
কোনটা
এই যে
পাগল রে।
গাইস তোমরা Araf wow চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস, আমার সাথে বেয়াদবি হয়েছে, আমার সাথে বেয়াদবি হয়েছে।
আমার চ্যানেল কে চুরি করছে? এই যে বাচ্চা, এই যে ধরা পড়ছে বাচ্চা।
বাবু।
এই আমার মোবাইল কই
এই যে এখানে আমার বার্গারটা এসে পড়েছে, চিজ বার্গার। এই যে গাইস, এন্ড আরেকটা মিল্কশেক আসবে, কিন্তু ওরা ওইখানে কি করতেছে দেখে আসি তাড়াতাড়ি করে। এই কি রে, ওরা কি করতেছে গাইস?
শোনো, আমি ওরে ডাকতে গেছি, আমাকে বলছে কি
কামটা ঠিক করেন।
এটা কি,
তামিমকে একটা সারপ্রাইজ দিব, পেঁয়াজ ঢুকাই দিব।
আচ্ছা এদিকে এদিকে গাইস, রেস্টুরেন্টে এসে 1400 টাকা বিল করছে, আর আমার 2 টাকা দামের পেঁয়াজ,
এটা কি গাইস কোনো ভিডিও বানাইতেছে? কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
কিছু
2 টাকা দামের পেঁয়াজ দিছে।
আচ্ছা চলো বার্গার খাই ফেলি আমরা, চলো চলো আমরা আগে
ওদিকে দাঁড়া দাঁড়া ব্লক করতেছে,
চলো চলো চলো
আগে যাই বার্গার, ওই আসার আগে বার্গার খাই ফেলি আমরা, চলো চলো।
ওদিকে দাঁড়া দাঁড়া ব্লক করতেছে। চলো
এই তোমরা আসো না।
আমি আগে বার্গারটা ট্রাই করি,
দে পেঁয়াজ দে, আমার বার্থডে গিফট দে।
আমি আগে বার্গারটা ট্রাই করি। এই যে গাইস চিজ সালাদ সাইড খাবো আগে।
গাইস এই যে তামিমের সারপ্রাইজ হিসাবে পেঁয়াজ খাবে একটু? আমি বলতাছি খাইতে, খাই না।
আমার লয় কামটা ঠিক করা হয় নাই, তোমরা Araf wow চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দাও, ওর সামনে যাও।
ভুলেও না।
ভুলেও করেন না, এটা প্র্যাঙ্ক ছিল।
গাইস আমি বলতাছি গাইস প্লিজ গাইস বলে করে দাও না, এটা রিয়েল রিয়েল গিফট ছিল, আমার আসল গিফট করে তোমার
আচ্ছা গাইস বার্গার খাও, বার্গার খাও।
বসে বসে খাও।
এই মোবাইল বেরিয়ে তো গেছে। আলা খাও, আলা খাও।
এ হে
খাও। কি হয়েছে? ওই মে খাও।
তুমি পাগল হয়ে গেছো, আমি কইছি না খাবো না।
আলা টিস্যু লো, টিস্যু লো।
খাও মে। মুখে দিয়ে দে। গাইস আর রিঅ্যাকশন দেখছেন? Bye bye. আল্লাহ। গাইস আজকের ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে গেল এন্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর একটু পুরো কান্না করে দিয়েছে গাইস। তাড়াতাড়ি এটা জন্য একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। Bye bye bye.